আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ইংরেজিটা খুবই ভয়ভীতির কারণ। তো তোমাদের কিন্তু ধারাবাহিকভাবে আমি আজকে গুচ্ছ স্পেশাল ক্লাস ইংলিশ থ্রি করানোর চেষ্টা করতেছি এবং তোমরা জানো যে আমাদের প্লে লিস্টে গেলে যে আমাদের গুচ্ছের জন্য যে প্লে লিস্টটা রয়েছে ওইখানে কিন্তু তোমরা ক্লাস পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গুচ্ছের ক্লাস নাম্বার থ্রি ও ওয়ান টু দেখার জন্য তোমরা যেটা করতে পারো, আমাদের প্লে লিস্টে চলে যাবা আমাদের ইউটিউব চ্যানেলের, বা আমি তোমাকে ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দিব, তুমি ওইখানে ক্লাসগুলো করতে পারবা। গেমে যাচ্ছি গরমের কারণে। তো প্রথম যে তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি দেখি, তো আমরা এতটুকু যদি দেখি প্রথম যে প্রশ্নটা, এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা ফেসবুক থেকে দেখবা তোমরা কিন্তু তোমাদের টাইমলাইনে শেয়ার করতে পারো, যাতে তোমরা পরবর্তীতে এই ভিডিওগুলো দেখতে পারো এবং তোমরা রিভিশন করতে পারো। আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব থেকে যারা দেখবা এবং টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাবা আমাদের সাথে কথা বলার জন্য। দেখো প্রথম যে প্রশ্নটা আসছে, complete the following sentence, do you know, তুমি কি জানো, হোয়েন দেশ কখন, কি বলছে হোয়েন কি কখন, the result will will be published না আর the result published, না হবে the results will publish, না will the result publish, কোনটা হবে? আমরা জানি যে হোয়েনের পর আমাদের কি নিতে হবে, সাবজেক্ট নিতে হবে। কি নিতে হবে? সাবজেক্ট নিতে হবে। তাহলে আমাদের কি এটা বাদ, আমাদের কি ডি নাম্বার বাদ, তাহলে আমাদের প্রথম বাদগুলো বার করতে হবে, অর্থাৎ যেগুলো আসে না বা যেগুলো হবে না ওইগুলো আগে আমরা বাদ দিয়ে দিলাম। তো যারা একেবারেই পারো না, মনে করো এই দুইটা যখন হয়ে যাবে, অর্থাৎ চারটার মধ্যে যখন দুইটা তুমি শিওরলি বাদ দিলা, তাহলে তোমার কি আসতেছে, ফিফটি পার্সেন্ট তোমার শিওরলি আসতেছে, অর্থাৎ ফিফটি ফিফটি তোমার আসতে পারে। দেখো তো কি বলছে, কখন, তুমি কি জানো কখন রেজাল্ট পাবলিশড হবে? তাহলে আমাদের দেখতে পারতেছি প্রথমটার মধ্যেও প্রথমটার মধ্যে আমাদের সাবজেক্ট আছে, সি নাম্বারের মধ্যে সাবজেক্ট আছে। দেখো তো রেজাল্ট কি নিজে নিজে পাবলিশড হয়? না, নিজে নিজে পাবলিশড হয় না। তাহলে আমরা জানি যে কি, যেটা নিজে নিজে পাবলিশড হয় না সেটা আমরা কোন ফর্মে করি, ভয়েসের ক্ষেত্রে পেসিভ ফর্মে করি। তাহলে কি আমরা কি এটা নিতে পারি, the results will published, result কি নিজে নিজে পাবলিশ হতে পারে না? তাহলে আমাদের নিতে হবে কি the result will be publish. তাহলে আমাদের নিতে হবে কি the result will be publish. এটা হচ্ছে আমাদের কি পেসিভ, পেসিভ ভয়েসের অনুসারে হয়েছে। তো তোমাদের কিন্তু এভাবে মনে রাখতে হবে। তো হোয়েনের পর আমরা কি নিয়েছি, সাবজেক্ট নিয়েছি। সাবজেক্টের পর আমাদের দেখতে হবে কি আমাদের পেসিভ ফর্মে করা। তো পেসিভ ফর্মে করার জন্য আমরা কোনটা নিব, এ নাম্বার নেব। আমরা উত্তরটা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো। তো তোমরা যারা এটা পারছো আশা করি পরবর্তী আরো বেশি পাবে। পরবর্তীতে যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো তোমাদের জন্য আছে the flight is leaving shortly. কি বলছে, the flight is leaving shortly. কি হচ্ছে, বিমানটি বা প্লেনটি কি করছে, সরে গিয়েছে বা স্থান ত্যাগ করছে শর্টলি, কি সংক্ষিপ্ত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে। তাহলে বলছে এখানে হিয়ারটা কি, এটা এটা কি আমাদের অ্যাজ সাবজেক্ট, কমপ্লিমেন্ট না অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ? আমরা জানি কি এখানে শর্টলি হবে কি আমাদের হচ্ছে কি, আমরা যদি নেই, আমরা জানি কি ভার্ব কাকে মডিফাই করে, ভার্ব আমাদের কাকে মডিফাই করে, অ্যাডভার্বকে। কি অ্যাডভার্বকে মডিফাই করে। আমরা যদি অন্যভাবে করি, আমরা জানি যখন ভার্বকে আমরা কি কখন কোথায় কিভাবে দ্বারা প্রশ্ন করি আমরা কি পাই? অ্যাডভার্ব পাই। The flight is leaving, কি করছে ফ্লাইটটি, কি করছে একটি প্লেন কি করছে, সরে গিয়েছে, চলে গিয়েছে, কিভাবে, কখন, শর্টলি, অল্প সময়ের মধ্যে, টাইম কি বোঝাচ্ছে, শর্টলি। তাহলে আমাদের উত্তরটা আমাদের কি হবে? উত্তরটা হবে কি অ্যাডভার্ব। আশা করি তোমরা এটা বুঝে ফেলছো। অর্থাৎ তোমাদের যেটা করতে হবে টেকনিক ভাবে কিন্তু তোমাদের বার করতে হবে, না হলে কিন্তু তোমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে, গেমে যাচ্ছে। তো এটার মূল্য কিন্তু ইনশাআল্লাহ তোমরা চান্স পেয়ে আমাদের দেওয়ার চেষ্টা করবে। তো উত্তরটা কোনটা হবে? আমাদের উত্তরটা হবে কি অ্যাডভার্ব। আমাদের উত্তরটা হবে কি অ্যাডভার্ব। পরবর্তী যদি আমরা দেখি, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চলতেছে। পরবর্তী স্লাইডে যদি দেখি, আমাদের এক্সাম বেসের সাথে আমাদের পেড বেসের সকল ক্লাস কিন্তু আমরা ফ্রি দিয়ে দিয়েছি এবং আমাদের পিডিএফ থেকে শুরু করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ সেটা কিন্তু আমাদের এখানে পাবা। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ইনশাআল্লাহ তোমাদের ভর্তি করে নেওয়া হবে। দেখো আমাদের এক্সাম বেসে মানে মানবিক বিভাগ পরিবর্তন কমার্সের জন্য কিন্তু এটা রয়েছে। আমরা পরবর্তী স্লাইডে যদি যাই, আমাদের সকল কিছু আমাদের এখানে দেখানো রয়েছে। আচ্ছা আমরা এখানে দেখি, the guard dash stopped me entering the building. কি করছে গার্ড, কি করছে প্রহরী, কি করছে আমাকে কি করছে থামিয়ে দিয়েছে, কোথায়? বিল্ডিং এর ভিতরে যাওয়ার ক্ষেত্রে। আমরা যদি তোমরা যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো তখন তুমি দেখতে পারবা এই গার্ডের কিন্তু একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে। গার্ড কি হয়? গার্ড হয় ফ্রম, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে তোমাকে যেটা করতে হবে অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়তে হবে, তাহলে কিন্তু তুমি এটা পাবে। এবং তুমি মনে রাখতে পারো এই প্রিপোজিশন থেকে তোমাকে একটা থেকে দুইটা প্রশ্ন দিবে এবং এটা নাইনটি পার্সেন্ট আসার যেটা সম্ভাবনা থাকে সেটা হচ্ছে তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অর্থাৎ তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পারো তোমাকে এই প্রিপোজিশন থেকে যেখানে এই প্রশ্ন দেখ না কেন তুমি কিন্তু পাবে। তো আজকে থেকে মনে রাখবে গার্ড ফ্রম, গার্ড ফ্রম। তাহলে উত্তরটা কি হবে আমাদের? উত্তরটা হবে আনসার গার্ড ফ্রম। যারা আমাদের পেড বেসে থাকবে তারা কিন্তু এগুলো প্রিপোজিশনের উপর ক্লাস, আমাদের নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব এগুলো সকল ক্লাস আমাদের কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। জাস্ট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, এক্সাম বেসে ভর্তি হলে আমরা তোমাদের দিয়ে দিব। তো পরবর্তী যদি আমরা দেখি কি রয়েছে, I have no kith and kin in the in this town. হচ্ছে কি এটাকে বলা হয়, এটা হচ্ছে আমাদের একটি ফ্রেজ, এটা হচ্ছে আমাদের একটি কি ফ্রেজ। I have no, আমার নাই, কি নাই, কিডস অ্যান্ড কিনস, অর্থাৎ আমার কি নাই, আত্মীয় স্বজন নাই। তাহলে কিডস অ্যান্ড কিন বলতে আমাদের কি বোঝায়? আত্মীয় স্বজনকে বোঝায়। কোথায় নাই? টাউনে নাই। কোথায় নাই? টাউনে নাই। তো আমাদের টাউন বলতে শহরে নাই। তাহলে আমাদের কি হবে দেখো তো, এটা কি আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ? না। আমাদের কি কনজাংশনাল ফ্রেজ? না। আমাদের কি অ্যাডজেক্টিভ ফ্রেজ? না হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। এখানে যেটা দেখতে হবে আমরা জানি কি এটা কি নো, নো হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি বসে? অবশ্যই কি বসে? নাউন। তাহলে আমাদের এটা উত্তর হবে কি? আমাদের উত্তর হবে কি? আমাদের উত্তর হবে নাউন ফ্রেজ। কি হবে? Noun phrase. তাহলে আমরা কিভাবে দেখলাম? আমরা দেখলাম যে এইখানে অর্থাৎ অ্যাডজেক্টিভ রয়েছে, নো কি অ্যাডজেক্টিভ, আর আমরা জানি কি সিকোয়েন্সটা জানি কি নাউন, অ্যাডজেক্টিভ, পরে কি অ্যাডভার্ব, আর সামনে হচ্ছে কি ভার্ব, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সিকোয়েন্স, তাই না? ভার্ব, অ্যাডভার্ব বা পরে ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, আর হচ্ছে আমাদের কি নাউন। তাহলে এখানে রয়েছে কি অ্যাডজেক্টিভ, তাহলে এটা হবে কি কিডস অ্যান্ড কিন হবে কি আমাদের নাউন ফ্রেজ। তাহলে আমাদের কি নাউন ফ্রেজ। আচ্ছা, পরবর্তী কি রয়েছে আমরা যদি দেখি, there is a bridge dash the river. তাহলে দেখো তো এই ব্রিজটা কোথায় রয়েছে? নদীর উপর, বা ব্রিজ বলতে সেতুকে বোঝানো হয়, নদীর উপর ঝুলন্ত রয়েছে। তাহলে আমরা জানি যে এটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যদি তোমরা পড়তে পারো বিগত সালের প্রশ্ন। তাহলে ব্রিজ অ্যাক্রস কি হয়? ব্রিজ অ্যাক্রস হয়। তাহলে আমাদের উত্তরটা কি হবে? ব্রিজ অ্যাক্রস। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী যদি আমরা দেখি কি রয়েছে তোমাদের জন্য, which of the following is not a noun, কোনটা আমাদের নাউন না? এটা হচ্ছে যে নাউন চেনার উপায় যদি তুমি পড়ো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা, ঘেমে যাচ্ছে তাই না? তো দেখো তো কি হবে, এটা কি সফটলি হবে, লাইভলিহুড হবে, না রেসপন্সিবিলিটি হবে, না ফ্রেন্ডলি, কি ফ্রেন্ডলিনেস হবে? আমরা জানি যে কি শব্দের শেষে যদি হোল্ড, শব্দের শেষে যদি টি ওয়াই, শব্দের শেষে যদি এন ই ডাবল এস, এগুলো যদি থাকে আমরা কি না নেই, এগুলো থাকলে আমরা কি নেই? নাউন নেই। কি নাউন নেই। তাহলে কোনটা হবে? তাহলে তিনটার মধ্যে আমরা কিন্তু এটা তিনটাই বাদ, তাহলে উত্তরটা একটাই হবে, তাই না? তাহলে আমাদের কি হবে? সফটলি, সফটলি। আরেকটা আমরা জানি যে কি শব্দের শেষে যদি এল ওয়াই থাকে তাহলে আমরা সেটা কি নেই? অ্যাডভার্ব নেই। কি নেই? শব্দের শেষে যদি এল ওয়াই থাকে আমরা কি নেই? অ্যাডভার্ব নেই। তাহলে সেই দিকে বিবেচনা করলে আমাদের কোনটা হবে? কোনটা হবে? এক নাম্বার হবে, অর্থাৎ সফটলি হবে। আচ্ছা, পরবর্তী কি রয়েছে তোমাদের জন্য আমরা যদি দেখি, তোমাদের জন্য রয়েছে Johan need to submit the report dash his boss before five P M. অর্থাৎ তার জোহানের কি হবে, আমরা যদি দেখি এখানে কিভাবে আসলো, জোহানের কি প্রয়োজন সাবমিট করা কোথায় রিপোর্ট, কয়টার আগে? তার বসের কাছে পাঁচটার আগে, অর্থাৎ বিকাল পাঁচটার আগে। তাহলে আমাদের যেটা হবে এখানে এখানে সাবমিট আছে, কি আছে? সাবমিট আছে, এটাও কিন্তু আমাদের প্রিপোজিশনাল প্রশ্ন। আর এই প্রিপোজিশন যেটা হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমি যদি সংক্ষিপ্তভাবে লিখি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসছে। তাহলে আমরা দেখি যে সাবমিট, সাবমিটের সাথে আমরা কি জানি প্রিপোজিশন বসে, আমরা সবসময় জানি সাবমিটের সাথে কি বসে, দেখে যেতে টু, কি বসে? টু বসে, অর্থাৎ submit to, submit to, submit to, এটা কিন্তু মনে রাখতে হবে। এগুলোই কিন্তু আমাদের এক্সাম বেসে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে এবং প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট তোমরা জানো, তো সেগুলো কিন্তু তোমাদের জন্য কাজে লাগবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা পেয়ে ফেলছো, যে কিন্তু আমাদের তোমাদের জন্য আরো আছে নাকি, আমি যদি দেখাও তাহলে এখানে বুঝতে পারবা। The gives burst dash tears, তাহলে আমাদের কি হবে? ব্রাস্ট অর্থাৎ কান্নায় ভেঙে পড়া, কি কান্নায় ভেঙে পড়া। তাহলে আমাদের উত্তরটা কি হবে? আমরা এটা অনেকবার পড়েছি, আমরা উত্তরটা যদি দেখাই আমরা জানি কি উত্তরটা আমরা দুইটা তিনটা ক্লাসের মধ্যে বা আমাদের পেড বেসে দেখাইছি। ব্রাস্ট ইনটু, ব্রাস্ট ইনটু মানে কি? ব্রাস্ট ইনটু মানে কান্নায় ভেঙে পড়া, ব্রাস্ট ইনটু মানে কি কান্নায় ভেঙে পড়া, মনে রাখি আজকে থেকে কান্নায় ভেঙে পড়া।
ভেঙে পড়া। যদিও আমরা এটার একটা উদাহরণ তোমাদের দিয়েছিলাম হয়তো বা প্রথম ক্লাস বা দ্বিতীয় ক্লাসের মধ্যে, ওইখানে যেটা হয়েছে যে তার বন্ধুরা তাকে ছেড়ে গিয়েছিল কিভাবে, কান্নায় কান্না বিজড়িত হয়ে বা কান্নায় ভেঙে পড়ে। তো সেটা হবে আমাদের বার্স্ট ইন্টু, মনে রাখতে হবে। পরবর্তীতে যদি আমরা স্লাইড দেখি তোমাদের জন্য কি রয়েছে, দেখো একের পর এক তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। There is no doubt that, মানে এখানে কোনো সন্দেহ নাই যে Adam is very good dash কি টকিং জোকস, অর্থাৎ কি আদম কি খুবই দক্ষ কি বলার ক্ষেত্রে, জোকস বলার ক্ষেত্রে, হাসানোর ক্ষেত্রে। আমরা জানি কি দক্ষর ক্ষেত্রে কোন প্রিপোজিশন বসে, আমরা জানি যে দক্ষর ক্ষেত্রে কি প্রিপোজিশন বসে, আমরা সব সময় বলছি গুড অ্যাট, কি good at. Samia is Samia is good at কি ম্যাথ, ম্যাথমেটিক্স, এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি নিতে পারবো, দক্ষর ক্ষেত্রে আমরা নেব কি অ্যাট। তাহলে এখানে কি হবে, এখানে হবে আমাদের অ্যাট। আমাদের উত্তরটা কি হবে, অ্যাট হবে। দেখছো, যদি তুমি একটু ভালো করে পড়তে পারো এগুলো কিন্তু পেয়ে যাবা, আর যদি এগুলো না পারো তাহলে আমাদের পেড বেসের ক্লাসটা তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি বললাম, জাস্ট এক্সাম বেসে হোয়াটসঅ্যাপে নক দাও। দেখো কি বলছে, the antonym of হারবিজেন্স, কি হারবিঞ্জার, হারবেঞ্জার, এটা অর্থ কি বোঝানো হয়, অর্থাৎ হারবেঞ্জার অর্থ কি, আমরা জানি যে কি হারবেঞ্জার অর্থ হচ্ছে যে নেতৃত্ব দেয়, কি যে নেতৃত্ব দেয় বা অগ্রদূত, কি অগ্রদূত বা নেতা। তাহলে হবে কি আমাদের কি এডুকেটর না, আমাদের কি মেসেঞ্জার না, আমাদের মেসেঞ্জার বলতে আমরা কি বোঝাই, নবী বোঝাই। তো আমাদের নবী কি আমাদের নেতৃত্ব দেয়, ফলো করে, অবশ্যই নেতৃত্ব দেয়। তাহলে এডুকেটর অর্থ কি, আমাদের কি যে শিক্ষাদান করে, তো সে আমাদের কি নেতা, আমাদের নাউন ফ্রেজ, এটা তো একেবারে না। তাহলে হবে কি হারবেঞ্জার হচ্ছে নেতৃত্ব দানকারী বা অগ্রদূত, আর ফলোয়ার অর্থ কি অনুসরণকারী। তাহলে অ্যান্টোনিম হচ্ছে কি আমাদের ফলোয়ার, আমাদের অ্যান্টোনিম হচ্ছে কি ফলোয়ার। আশা করি তোমরা বুঝে ফেলছো। পরবর্তী কি তোমাদের জন্য আরো আছে দেখি তো, তোমাদের জন্য আরো রয়েছে। The building made bricks dash of in by from, অর্থাৎ বিল্ডিং, অর্থাৎ একটি কি বলা হয়, একটি বিল্ডিং তৈরি হয়েছে কি একটা ইট দ্বারা। তো আমরা জানি যে তৈরি হওয়ার ক্ষেত্রে কি হয়, ব্রিক্স কি হয়, ব্রিক্স অফ কি হয়, ব্রিক্স অফ। মনে রাখবা আজকের আজকে থেকে B R I C K S, bricks of মানে তৈরি হওয়া, তৈরি হওয়া। তাহলে তৈরি কি দিয়ে হয়, একটা বিল্ডিং কি দিয়ে তৈরি হয়, ইট দিয়ে তৈরি হয়। তো তৈরি হওয়ার ক্ষেত্রে আমাদের কি হয়, ব্রিক্স অফ। আমরা উত্তরটা দেখি তো আমাদের হবে অফ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী কি আরো আছে? তো তোমাদের জন্য এখানেই সমাপ্তি। আমরা যদি আগের স্লাইডে আই, তো তোমরা যদি আমাদের এখানে ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও, এবং তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মেন্টরশিপ, কি মেন্টরশিপ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং এটাই কিন্তু আমাদের এক্সাম বেসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। কি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এক্সাম বেসের মেন্টরশিপ। মেন্টরশিপ যদি তোমার না থাকে, তোমার পড়া যদি গুছিয়ে না দেয়, কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এটা যদি তুমি না জানো, যতই পড়ো তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।